আম গাছে আম হয়, জাম গাছে জাম, কচু গাছের পাশে কচুর চারাই উঠবে, এটাই স্বাভাবিক। আর যেটা বলবো, ছেলে মেয়েকে সবসময় উদার হতে শেখান। কুটনি হতে শেখালে ছেলে মেয়ে যা দেখবে কুটনামি, কোটনাগিরি এগুলোই শেখাবে। কুচুটে মন, বিছুটি পাতা যদি মা হয়, বাচ্চাও বিছুটি পাতার মতোই হবে। না দে না মনের দিক থেকে ভালো হবে, না দেখতে ভালো হবে। মন যদি পরিষ্কার না হয় সেইটা স্কিনে ভীষণভাবে এফেক্ট পড়ে। আমার মন যদি কুৎসিত হয়, আমার আমার চোখ মুখও কুৎসিত হবে। কিছু মা আছে নিজে হিংসায় জ্বলে, বাচ্চাদেরকেও তার মধ্যে আবার হিংসা করতে শিখিয়ে দেয়, নোংরামি ভরে দেয় বাচ্চাদের মনে। কিন্তু এটা বুঝতে পারে না ভবিষ্যৎটা সেই মা তার নিজেরই খারাপ করছে। হ্যাঁ, সমাজে বাঁচতে গেলে অনেক কিছু করতে হয়, সব মারা এটা বোঝে না। অশিক্ষিত মা শিক্ষিত মায়ের মধ্যে না তফাৎ আছে। হ্যাঁ, পুঁথিগত বিদ্যাটা যেমন সব না, আবার পুঁথিগত বিদ্যাটাও ভীষণভাবে দরকার। না হলে সোশ্যালিজমটা তো ঠিকমতো শেখা যাবে না। কোথায় কি বলতে হয়, কিভাবে চলতে হয়। আচ্ছা, সব জায়গায় সবাইয়ের মন্তব্য মতামত প্রকাশ করতে নেই। হ্যাঁ, কেউ যদি আমাকে আমার মেয়েকে এখন বলে দেয় যে আমরা ভালো না, তো কি আমরা ভালো না হয়ে গেলাম? আসলে ব্যাপারটা ওটা না, ব্যাপারটা হচ্ছে কোথাও কারোর একটা কমি আছে যে কিনা সেই জন্য অন্যদেরকে নিয়ে দেখে জ্বলছে, অন্যদেরকে খারাপ বলছে। আরে ভাই, জ্বলার কি দরকার আছে? পরিষ্কারভাবে তারাও চেষ্টা করুক না নিজেদেরকে ভালোভাবে প্রেজেন্ট করার। শুধু দেখতে সুন্দর বা গায়ের রং এগুলো হলেও তো হয় না, পেটে বিদ্যাটাও তো থাকতে হয়, তাই না? কাউ কেউ কেউ হয়তো রংটা ভীষণ চাপা, কিন্তু মনটা আবার ঝকঝকে আলোর মতো। এগুলো তো মানুষ টু মানুষ ভ্যারি করে, এটা তো বোঝা যায় না, তাই না? আমি দেখো মেকআপ না করে দেখেছো কিছু নেই, একটা জাস্ট সিঁদুর মাথায়, কিছু নেই। আমার মেয়ে আগের দিন রিলস করলো, কিছুই নেই, কোনো ফিল্টারও নেই। এইটা দেখেও যদি মানুষের এখন জ্বালা করে, তা মানে কিছু বলার নেই, তাই না? এখন কে কিভাবে কেন তৈরি হচ্ছে, কি তৈরি হয়ে গেছে, তৈরি না হলে আবার নিজের জিনিসটা নিজের কাছে থাকবে না, এটাও তো ভাবতে হবে। তৈরি তো বিভিন্নভাবে হওয়া যায়, এখন কে কিভাবে তৈরি হবে এটাও তো বেশ বেশি মানে ইম্পর্টেন্ট। সামনে পুজো, সবাই এখন ফেসিয়াল করছে, চুল স্ট্রেট করছে। আমাদের দেখেছো সারাদিন সংসার করি, আমাদেরকে সিসিটিভি হয়ে লোকেরা দেখে, কিন্তু আমাদের না লোককে দেখার মতো সময়ই নেই। মানে একদম, আর কাকেই বা দেখতে যাব, যাদেরকে দেখা দেখবো অখাদ্য কুখাদ্য, ওসব আবার কেউ দেখে নাকি আগাছা? সবসময় ভাই নিজেদের দেখি, নিজেরা কি করছে, লোক কি করছে দেখে লাভ নেই। ইট মারলে থান ইট দিয়ে দেবো, এটাই বুঝি, আর কিছু নেই।